কুমিল্লা সেনানিবাসের GOC major general Mohammad Jahangir Alam Feni model থানা পরিদর্শনে এসে বলেন, এই থানার অগ্নিকাণ্ড ও ভাঙচুরে ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন স্থাপনা। ইতিমধ্যে ফেনী থানার কার্যক্রম শুরু হয়েছে। পুলিশের মনোবল বৃদ্ধির জন্য বাংলাদেশ সেনাবাহিনী তাদের পাশে আছে ও সহযোগিতা করে যাচ্ছে। যতক্ষন না পর্যন্ত পুলিশ নিরাপত্তা বোধ করবে, ততক্ষণ পর্যন্ত থানাগুলোতে সেনাবাহিনী পাশে থাকবে। আজ সোমবার দুপুরে ফেনী মডেল থানা গ্রাউন্ড পরিদর্শন করে তিনি পুলিশ সদস্যদের এইসব বিষয়ে পরামর্শ দেন।
ভ্যান্ডালাইজেশন হয়েছে, ট্রাফিকের অংশটা বেশি পুড়ে গেছে। তো আমাদের সেনাবাহিনীর সদস্যরা তাদের আস্থা বাড়ানোর জন্য সার্বক্ষণিকভাবে ওনাদের সাথে আছেন। ওনারা আজকে জয়েন করেছেন পুলিশ বাহিনী এবং আমি মনে করি খুব দ্রুততম সময়েই ওনারা আস্থা ফিরে পাবেন, ওনারা আবার ডিউটিতে সম্পূর্ণভাবে নিয়োজিত হতে পারবেন এবং এলাকার শান্তি শৃঙ্খলা সুন্দরভাবে সমাধা করতে পারবেন, নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনাদের ধন্যবাদ। Thank you.
পরিদর্শনে ফেনী জেলা প্রশাসক মোসাম্মৎ শাহিনা আক্তার, পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম সহ সেনাবাহিনী ও পুলিশ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।